जाने कल्ले कल्ले शहर के मैं थाने दिलों एक रशिया की मुँह पे बंडा ने दिलों चुके कदे भी।
শুনলাম দেশের বুকে নাকি উদয়মান হয়েছে রাশিয়ান মেয়ে, এটাই বুঝি সেই রাশিয়ান মেয়ে। আচ্ছা ঠিক আছে, চলো আজকের বায়োডাটা থেকে শুরু করে গোটা গোষ্ঠীর পিন্ডি পর্যন্ত গ্রহ নক্ষত্র সব দেখে আসি। হ্যাঁ
আমায় ডেকো না, ফেরানো যাবে না ফেরারি পাখিরা।
না, যা দেখতেছি তাতে তো খারাপ না, রসালো, জুসি, সফট অ্যান্ড জুসি।
हाँ, क्या बात है?
দোস্ত তোরেই কইতেছি, তুই কি সামলাইতে পারবি? তুই যে এত রাশিয়ান রাশিয়ান সুদাস, তুই কি সামলাইতে পারবি? আমি hundred and ten percent sure যে তুই সামলাইতে পারবি না। অতএব তুই তোর কাজ কর, একটা শ্যাম্পু নে আর গিটারের সুর তোল। হ্যাঁ তো খারাপ, এটা তোকে বলে পিছন সাইড দেখালাম, এখনো তো সামনেরটা বাকি আছে, দেখতে থাক দেখতে থাক। কিরে দোস্ত, চশমা দেখে কি ক্রাশ খেয়ে গেলে নাকি?
बता दो ना।
কি এখনো কি মনে হচ্ছে না যে বাংলাদেশেই পাওয়া যাচ্ছে রাশিয়ান মেয়ে? এটা কি তাহলে?
এরম করে হাসবি, হার্ট ভালো থাকবে।
চলো এবার তাহলে আউটডোর কম্বিনেশনটাও দেখে আসি, খুব মজা হবে কিন্তু। হ্যাঁ, সঙ্গেই থেকো।
ये क्या किया मैंने तब हो गया।
তেমন কিছু না, বাংলাদেশি রাশিয়ান হাঁটছে, তার ফ্রন্টের মেজারমেন্ট করছি।
ठंडा आ गई है।
বন্ধু যদি আমার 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 ভ্রমর হয়তো দিল্লি বড় জামালা, দিল্লি বড় জ্বালা রে।
ধরো জাস্ট ওয়ান নাইট এই বাংলাদেশি রাশিয়ানকে তোমাদের তুলে দিলাম, তারপরে কি করবা বাকিটা বলে যাও।
किस कलर की चड्डी पहने हो? बता दो ना।
দেশি রাশিয়ান মেয়ে দেখার পরে আমার পাড়ার কাকিমা।
মুখটা সুন্দর করে কোনো লাভ নাই বুঝলি, মনটা সুন্দর কর। মনে তো জিলিপির প্যাচ, তা থেকে তোমার মুখে গ্লো আসবে বাবা।
এই যে তোমাদের কি প্রবলেম বলো? আমাকে এই যে ভগবান দিয়েছে তাই আমি নাচাচ্ছি। দুই একজনের কি প্রবলেম আছে আমাকে বলো, ঠিক?
तो मेरी तरफ से ये ही।
ওই উঠেছিস? কম্বলটা তোল।